আসসালামু আলাইকুম, Italy থেকে সবাইকে স্বাগতম। একটা জিনিস আজকে জানার জন্য মূলত আজকে আমার বাসার মধ্যে এই ভিডিওটা করা। ইতালিতে বাংলাদেশের অনেক মানুষ থাকে, অনেক মুসলিম মানুষ থাকে। তো আজকে আমার এই পেজের মধ্যে অনেক আলেম অথবা হুজুর, অনেকে অভিজ্ঞ ব্যক্তি এখানের মধ্যে অ্যাড আছেন। তো তারা অবশ্যই একটু কমেন্ট করে আমাকে সঠিক তথ্য তথ্যটি দিবেন, কারণ আমার জানা নেই। আসলে ম্যাক্সিমাম ইউরোপের মধ্যে ওয়াশরুমে একটা সমস্যা আছে। সমস্যাটা হলো কি, এখানের মধ্যে যে আমরা ওয়াশরুমটা ইউজ করি, ওয়াশরুম আমরা মূলত কোন দিকে সেটা কিন্তু আমরা জেনে জেনে বুঝে কিন্তু জিনিসটা করতেছি। হ্যাঁ, আপনারা দেখতেই পারতেছেন এখানের মধ্যে ওয়াশরুমের ভিতরে যে আমরা টয়লেট করি, টয়লেটের মধ্যে আমরা এই টয়লেটটা মূলত হচ্ছে, আমি যদি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু পশ্চিমমুখী, হ্যাঁ, কাবা শরীফের দিকে পশ্চিমমুখী, একটু কোনা থার্টি তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে একটু পাশ করে হচ্ছে কাবা শরীফের দিকে ওই দিকে আর কি। তো এখন আমার আলেমদের অভিজ্ঞ মানে অভিজ্ঞ যারা, তারা একটু সঠিক উত্তরটি কমেন্ট বক্সে দিবেন, কেননা আমার এটা জানার অত্যন্ত প্রয়োজন। কারণ ম্যাক্সিমাম ইউরোপের মধ্যে জিনিসটা দেখা যায় যে বাসা বাড়ির মধ্যে অথবা ইয়ার মধ্যে এই টয়লেটগুলা এরকম পশ্চিমমুখী হয়ে থাকে। এখন আমার প্রশ্ন হচ্ছে যে এখানের মধ্যে আমরা যদি টয়লেট করি তাহলে কি আমাদের কোনো গুনাহ হবে কিনা অথবা সমস্যা হবে কিনা, আমাদের যদি সঠিক তথ্যটা দেন তাহলে অনেকের আজকে এই জিনিসটা জানা হবে। কারণ ইউরোপ যেহেতু অমুসলিম কান্ট্রি দেশ, সেহেতু তাদের এই দিকটা কোনো ব্যাদ বিচার নাই, মানে তারা যে কোনো কিছু করতে পারে, সে হিসাবে কোনো সমস্যা নাই। তো মনে করেন তাদের ওয়াশরুমগুলো ঠিক কোন দিকে তারা কমেন্ট বসাবে সেটা তারা মানে সিস্টেমটা তাদের অন্যরকম। তারা যে ইচ্ছা করে বসায় এমনটা না, তারা এটা ওইদিকে উত্তর দক্ষিণেও বসাইতে পারে, তারা পশ্চিম পূর্ব দিকেও বসাতে পারে। আমার জানার মতে তাদের সিস্টেমটাই এরকম, তাদের তারা মতো সিস্টেম করে জিনিসটা বসায়। এখন আমার পেজের মধ্যে অনেক আলেম, অনেক হুজুর আছে, আপনারা কাইন্ডলি সঠিক উত্তরটি দিবেন। আমরা না পারতে এখানে আমরা মনে করেন টয়লেটটা করে এখন আমাদের কি কোনো সমস্যা হবে? আমরা আমার জানা মতে অনেক আগ থেকে আমি এই জিনিসটা জানি যে যদি কোনো ব্যক্তি যদি পশ্চিম দিকে প্রস্রাব করে অথবা টয়লেট করে তাহলে নাকি তার গুনাহ হবে। এটা কতটুকু সত্য এবং কতটুকু ইসলামের এই হাদিসটা কতটুকু যুক্তিপূর্ণ আমাকে কাইন্ডলি সবাই একটু কাইন্ডলি জানাবেন। তাহলে আমি এবং কি ইতালিতে যারা বসবাস করে, ইউরোপ কান্ট্রিতে যারা বসবাস করে, তাদের ম্যাক্সিমাম ঘরের মধ্যে এরকম আছে জিনিসটা, তো তাদেরও জিনিসটা জেনে উপকৃত হবে। সবাই কমেন্ট করে জানাবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, সকলের মঙ্গল কামনা করি।